প্রতিটি ফ্লোরে 4টি করে ইউনিট। প্রতিটি ফ্ল্যাটের সাইজ ১২৫০ স্কয়ার ফিট। গ্রামীণ ব্যাংকের হেড অফিস এর পাশেই রয়েছে মূলত আমাদের এই প্রজেক্টটি। এটা ড্রয়িং এবং ডাইনিং রুম, এটা মূলত একটা গেস্ট রুম। এদিকে একটা ভয়েড আছে, সামনেই রাস্তা, তো কখনো এটা ব্লক হওয়ার সম্ভাবনা নেই। কিচেন রুমটা বেশ প্রশস্ত। ড্রয়িং ডাইনিং এর সাথে আবার কমন বাথরুম আছে। এটাই একটি মাস্টার বেড, সাথে মোটামুটি প্রশস্ত একটি বারান্দা এবং ওয়াশরুম আছে। এখানে পর্যাপ্ত আলো বাতাস রয়েছে। আগামী 15-20 দিনের মধ্যে এটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। আজকে আপনাদেরকে একটা সেমি রেডি ফ্ল্যাট দেখাবো। এটার লোকেশন হচ্ছে মিরপুর ৬০ ফিট ছাপরা মসজিদের পিছন দিকটাতে। তো এখানে আমাদের ভবনের কাজ প্রায় 95% কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরে থেকে সাদা রং করা হয়েছে। এই বিল্ডিংটি ৮ কাঠা জমির উপরে তৈরি হয়েছে এবং প্রতিটি ফ্লোরে ৪টি করে ইউনিট। বিল্ডিংয়ের উচ্চতা হচ্ছে বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর, তারপর ৯টি ফ্লোর। প্রতিটি ফ্ল্যাটের সাইজ ১২৫০ স্কয়ার ফিট এবং প্রতিটি ফ্ল্যাটে থাকছে ৩টি বেডরুম, ৩টি বাথরুম, ড্রয়িং ও ডাইনিং রুম এবং ২টি বারান্দা। এর সাথে প্রতিটি ফ্ল্যাটই পাবেন একটি করে কার পার্কিং সুবিধা। ফ্ল্যাটের ভিতরে যাওয়ার আগে আমরা আসলে আমাদের প্রজেক্টের আশেপাশে কি কি স্কুল, কলেজ, মার্কেট রয়েছে এবং আনুষঙ্গিক কী সুবিধা সেগুলো একটু জেনে নিই। দূরে উঁচু যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি মূলত গ্রামীণ ব্যাংকের হেড অফিস। এর পাশেই রয়েছে হার্ট ফাউন্ডেশন এবং কিডনি ফাউন্ডেশন। তার পিছনেই এমআর খান শিশু হসপিটাল এবং তার থেকে যদি আপনি ৬০ ফিটের দিকে একটু সামনে অগ্রসর হন তাহলে পেয়ে যাবেন মণিপুর বয়েজ স্কুল এবং তার পিছনটায় রয়েছে মণিপুর গার্লস স্কুল। এবং এখান থেকে কিছু দূর সামনে আসলেই ছাপরা মসজিদ। এই স্থানের ঠিক পিছনটাতেই মূলত, বা এখানে মেইন ছাপরা মসজিদ থেকে আপনার 3-4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে মূলত আমাদের এই প্রজেক্টটি। তো ফ্ল্যাটের মেইন দরজা দিয়ে আমরা ঢুকছি। প্রথমে ড্রয়িং কাম ডাইনিং, টাইলস লাগানো প্রায় শেষ। টাইলসগুলোর সাইজ হচ্ছে 24-24 এবং এর সাথে মূলত একটা ভয়েডও আছে। তো প্রথমে যে রুমটা আমরা দেখছি এটি একটি গেস্ট রুম, সাথে একটি বারান্দা। এখানে ইলেকট্রিক ওয়ারিংয়ের কাজ শেষ। এখন যে অবস্থা দেখতে পাচ্ছেন এটা মূলত যেহেতু এটা নির্মাণাধীন, তো আশা করি আগামী 15-20 দিনের মধ্যে এটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। ড্রয়িং ডাইনিংয়ের সাথে যে ভয়েড তারও আসলে মাঝখানের দূরত্ব প্রায় 4 থেকে 5 ফিট। সামনেই রাস্তা, তো কখনো এটা ব্লক হওয়ার সম্ভাবনা নেই। তো আমাদের মূলত এটি ল্যান্ড শেয়ারের মাধ্যমে তৈরিকৃত একটি বিল্ডিং। ল্যান্ড শেয়ারের মাধ্যমে তৈরিকৃত বিল্ডিংয়ের সুবিধা হচ্ছে, প্রথম যে সুবিধাটা আপনি পাবেন যে রেজিস্ট্রেশনের প্রায় 5 থেকে 6 লাখ টাকা আপনার সাশ্রয় হবে।
এছাড়াও ইউটিলিটিসের বিল 3 থেকে 4 লাখ টাকা সাশ্রয় হয়, যেটা আপনি যদি ডেভেলপারের কাছ থেকে ফ্ল্যাট কেনেন সেক্ষেত্রে আপনাকে দিতে হবে, আমাদের থেকে নিলে আসলে সেই খরচটা আর দিতে হয় না। ড্রয়িং ডাইনিংয়ের সাথে একটি কমন বাথরুম, টাইলস লাগানো শেষ। সাথে আমরা রান্নাঘরটাও দেখি, রান্নাঘরের সামনে কিন্তু টাইলস সম্পূর্ণ জায়গাটি দেওয়া হয়েছে। রান্নাঘর বেশ বেশ চওড়া একটি রান্নাঘর, সাথে সুন্দর আলো বাতাস আসছে, প্রশস্ত একটি জানালাও রয়েছে। তো যা বলছিলাম, ল্যান্ড শেয়ারের মাধ্যমে তৈরিকৃত আমাদের একটি বিল্ডিং। তো ল্যান্ড শেয়ারের ক্ষেত্রে আরেকটি সুবিধা হচ্ছে, অনেক ক্ষেত্রেই দেখা যায় যেখানে এক্সট্রা একটা দুইটা ফ্ল্যাট অতিরিক্ত থাকে, যেগুলো ভাড়া দিয়ে মূলত মেইনটেনেন্সের যে বিল সেটা দেওয়া যায়। এই যে একটি মাস্টার বেড, মাস্টার বেডের সাথে একটি আপনি ওয়াশরুম এবং মোটামুটি ছোট একটা ব্যালকনিও পেয়ে যাবেন। তো যেহেতু এটা একটি কর্নার প্রজেক্ট বা কর্নার প্লট, সামনে বা দুই সাইডই ফাঁকা এবং একটি ফ্ল্যাট থেকে আরেকটি ফ্ল্যাটের মাঝখানে আবার ভয়েড আছে। আমরা মূলত ল্যান্ড শেয়ারের মাধ্যমে ঢাকার বিভিন্ন প্রাইম লোকেশনে ফ্ল্যাট ভবন তৈরি করে থাকি। ইতিমধ্যে আমাদের প্রায় 36টির মতো প্রজেক্ট আমরা করেছি, যার মধ্যে 26টি প্রজেক্ট ইতিমধ্যে আমরা হ্যান্ডওভার করেছি। প্রায় 8টার মতো প্রজেক্টের এখনও কনস্ট্রাকশন চলছে। আমরা এখন যে রুমে আছি এটাই একটি মাস্টার বেড, সাথে মোটামুটি প্রশস্ত একটি বারান্দা এবং একটা ওয়াশরুম আছে। ইলেকট্রিক লাইট ছাড়াই এখানে পর্যাপ্ত আলো বাতাস রয়েছে। আমাদের এই ফ্ল্যাটের মূল্য ধরা হয়েছে 70 লক্ষ টাকা। এই মূল্যের মধ্যে আপনি একটি সম্পূর্ণ পার্কিং পেয়ে যাবেন, ইউটিলিটিস থেকে শুরু করে যাবতীয় বিল এর সাথে ইনক্লুডেড। সম্পূর্ণ ফ্ল্যাটটি রেডি করে দেওয়া হবে এবং এই টাকার মধ্যেই লিফট থেকে শুরু করে আনুষঙ্গিক যাবতীয় খরচ ইনক্লুডেড। তো যারা এই দামে একটি রেডি ফ্ল্যাট খুঁজছেন, পার্কিং সহ অন্যান্য সুবিধা সহ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য কল করুন 01711-650456 এই নম্বরে। এছাড়াও আপনারা যদি প্রথম দিকে ল্যান্ড শেয়ার কিনতে চান বা চলমান প্রজেক্টে ল্যান্ড শেয়ার কিনতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।